আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া যেতে না পারা সত্তর শতাংশ কর্মীর টাকা পরিশোধ করা হয়েছে, দাবি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর। কনস্ট্রাকশনের ভিসা নিয়ে কাজ করছিলেন সুপারমার্কেটে, মালয়েশিয়ার সেলাঙ্গরে এগারো বাংলাদেশি আটক। গতকাল ইমিগ্রেশন অভিযানে ক্লাং ভ্যালির আশপাশে আটক পঁচিশ প্রবাসী। এবং মালয়েশিয়াস্থ বাংলাদেশি কোম্পানি মারুফ গোল্ডেন রোজের দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া যেতে না পারা সত্তর শতাংশ কর্মীর টাকা পরিশোধ করা হয়েছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, মালয়েশিয়া সরকারের কাছে আমরা যেতে না পারা কর্মীদের বিষয়ে চিঠি দিয়েছি। আগামী মাসে আমাদের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আছে, শ্রমবাজার কবে খুলবে তখন তা জানা যাবে। গতকাল প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর অফিস কক্ষে ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে প্রতিমন্ত্রী সাংবাদিকদের এসব কথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, বাইরে আমাদের জানিয়েছে যেতে না পারা সত্তর শতাংশ কর্মীর টাকা পরিশোধ করা হয়েছে। আমরা বাইরাকে বলেছি কর্মীরা যত টাকা দিয়েছে সেই টাকা পাওয়ার পর তারা এগ্রিমেন্ট সাইন করবে যে টাকা আমরা পেয়েছি। এরপর সেই লিস্ট বাইরে আমাদেরকে দেবে, তখন জানা যাবে কতজন মানুষ টাকা পেয়েছে। তাই ঠিক কতজন কর্মী টাকা পেয়েছে তা এখন নির্দিষ্ট করে বলতে পারছি না। সম্পূর্ণ টাকা ফেরত দিতে না পারলে রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাত ইস্যুতে বাংলাদেশিদের শাস্তির বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, যে দেশে বসবাস করবে সে দেশের আইন সম্পর্কে সচেতন থাকা উচিত। যারা সেই আইন ভঙ্গ করবে, দেশের ভাবমূর্তি নষ্ট করবে, তারা শাস্তি ভোগ করবে। এখানে আমাদের কিছু করার নেই। কনস্ট্রাকশনের ভিসা নিয়ে মালয়েশিয়া প্রবেশ করে কাজ করতেন সুপারমার্কেটে। ওয়ার্ক পারমিটের অপব্যবহার হচ্ছে এমন তথ্য পেয়ে অভিযান চালায় দেশটির ইমিগ্রেশন বিভাগ। Malaysian immigration department Selangor team অপারেশনটি বালাকংয়ে পরিবেশ, ব্যবসা কেন্দ্র এবং গার্ড লজ সহ আটাশটি প্রাঙ্গণে পরিচালনা করে। সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন জানান, সকাল এগারোটার দিকে অভিযান চালায় ইমিগ্রেশন। তিনি জানান, একশো চোদ্দ জনের পরীক্ষা শেষে বিশ থেকে চল্লিশ বছর বয়সী ছত্রিশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের মধ্যে এগারো জন বাংলাদেশি প্রবাসী রয়েছেন। এছাড়াও নেপালের বারো জন, মায়ানমারের সাতজন, ইন্দোনেশিয়ার দুজন, পাকিস্তানের দুজন নাগরিক আটক হয়েছেন। শনাক্ত হওয়ার মধ্যে একাধিক প্রবাসীকে পাওয়া গেছে যারা কনস্ট্রাকশন ভিসায় মালয়েশিয়াতে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে ওয়ার্ক পারমিটের অপব্যবহার করে সুপার মার্কেটে কাজ নেন। এছাড়াও বেশ কিছু অবৈধ প্রবাসী রয়েছে যারা নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করছে, যদিও তাদের ভিসা অন্য সেক্টরে দেওয়া রয়েছে।
অবৈধ প্রবাসীদের মধ্যে নিরাপত্তা রক্ষী ছাড়াও সুপার মার্কেটে, মুদি দোকানে, রেস্তোরাঁয় এবং নাপিত হিসাবে সেলুনগুলোতে কাজ করত তারা। তিনি বলেন, ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির রেগুলেশন উনচল্লিশ বি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। আটক সমস্ত প্রবাসীকে পরবর্তী পদক্ষেপের জন্য সিমুনিয়া ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। গতকাল মালয়েশিয়ার ক্লাং ভ্যালির আশপাশে বিভিন্ন স্থানে পৃথক অভিযানে পঁচিশ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির সেলাঙ্গর রাজ্য ইমিগ্রেশন বিভাগ। সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ সেলাঙ্গর, বালাকং, সেরি কেমবাঙ্গান, পুচং এবং দামানসারার আশপাশের এলাকা সহ ছাব্বিশটি প্রাঙ্গণে ছয়টি ভিন্ন ভিন্ন অভিযান পরিচালনা করেছে। তিনি জানান, সেলাঙ্গর ইমিগ্রেশন সাতাশি জন স্থানীয় নাগরিক সহ দুশো নিরানব্বই জনের পরিদর্শনের পর পঁচিশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। অবৈধ আটককৃত প্রবাসীদের মধ্যে তেরো জন ইন্দোনেশিয়ান, এছাড়াও বাংলাদেশের আটজন, সুদানের একজন, ইয়েমেনের একজন, পাকিস্তানের একজন এবং একজন চীনা নাগরিক সহ সাত নারী অন্তর্ভুক্ত রয়েছে। আটককৃতরা সাধারণত হকার, মুদি দোকান, রেস্তোরাঁ, নাপিত, বিনোদন কেন্দ্রের সার্ভারে ম্যানেজার হিসেবে কাজ করত। শুক্রবার সিনার হারিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে ইমিগ্রেশন পরিচালক এ সকল তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অপরাধগুলোর মধ্যে রয়েছে বৈধ পাসপোর্ট বা পারমিট না থাকা এবং মালয়েশিয়াতে দীর্ঘ সময় ধরে পারমিট ছাড়াই অবস্থান করা। আটককৃত সমস্ত প্রবাসীকে পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য সিমোনিয়া ইমিগ্রেশন ডিপোতে আনা হয়েছে। মালয়েশিয়াস্থ বাংলাদেশি প্রতিষ্ঠান Maruf Golden Rose and Masum Golden Rose S D N বিএইচডির আয়োজনে পবিত্র শাহাদাতে কারবালা স্মরণে দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কোম্পানির সুবাংজায়া প্রধান কার্যালয়ে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী চট্টগ্রাম মাইজভান্ডার দরবার শরীফের ডাক্তার সাইদ সাইফুদ্দিন আহমদ আল হাসানি মাইজভান্ডারী। সভাপতিত্ব করেন Maruf and Masum Golden Rose এর ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মনিরুজ্জামান মাসুম। এ সময় প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, আমাদের সমাজে দুর্নীতি, অন্যায়, বৈষম্য সর্বত্র ছড়িয়ে পড়েছে। বিভিন্ন আইন, নীতিমালা, শিক্ষা, সার্টিফিকেট এগুলো বন্ধ করতে পারছে না, কারণ দুর্নীতি প্রতিরোধে একটি সৎ ও ন্যায়ের আদর্শ মনে প্রাণে ধারণের প্রয়োজন রয়েছে। তিনি বলেন, একষট্টি হিজরিতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারবর্গ অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তারা নিজেদের পবিত্র রক্তের বিনিময়ে সত্যকে সমুন্নত রেখেছেন। আমাদেরকেও সেই ঐতিহাসিক ঘটনাটি স্মরণ করে সত্যের প্রশ্নে আপোষহীন থাকতে হবে। তিনি আরও বলেন, যারা দুর্নীতি প্রতারণা করে তারা মানুষের অধিকার নষ্ট করেছে, জুলুম করছে। মহান আল্লাহ এদেরকে কখনো ক্ষমা করবেন না। এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া মালয়েশিয়া শাখা সমন্বয়ক আবু কাউসার ভুইয়া, সিনিয়র প্রবাসী মোহাম্মদ আলী হোসেন, মারুফ অ্যান্ড মাসুম গোল্ডেন রোজের H R manager Omar Faruk, director Kamrul Hasan Hridoy, operation manager Motaleb Hossain Khoka, operation in charge Faruk Ahmed, marketing manager Jalal Abedin, customer support officer Mohammad Rasel Munshi সহ অন্যান্যরা। আলোচনা শেষে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর মনিরুজ্জামান মাসুমের সুস্থতা কামনা ও কোটা আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।